তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্টেই আগে বলি, এই কিছুক্ষণ আগেই কিন্তু বা আমি যে ভিডিওটা করছি তোমরা কিন্তু পরের দিন দেখছো, mohunbagan শিবির কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং সেটা কিন্তু পুরোপুরিভাবে আজকে হাতে পেয়ে গেল এবং এফসি গোয়াকে কিন্তু 2 গোলে পরাজিত করেছে, করে আনন্দ সহকারে কিন্তু লিগ শিল্ডটা mohunbagan জিতেছে। এবং প্রচুর পরিমাণে আজ দর্শক ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, প্রায় 60,000-এর বেশি দর্শক ছিল, প্রচুর আওয়াজ, প্রচুর স্লোগান, mohunbagan mohunbagan. তো mohunbagan ভারত সেরা হয়ে গেল এবং লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল। তো যাই হোক, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু লাস্ট গোলটা করে একদম সুপার সাব হলো। প্রায় লাস্টে 5 মিনিট এক্সট্রা টাইম ছিল, সেই 5 মিনিট এক্সট্রা টাইমের মধ্যেই কিন্তু গোল করে 2-0 গোলে একদম এগিয়ে গেছে mohunbagan. এবং ফার্স্ট গোলটা কিন্তু একটা অন গোল হয়ে গেছে, এফসি গোয়ারই প্লেয়ারের মাথায় লেগে কিন্তু হেডে গোল হয়ে যায়। এবং সেকেন্ড গোলটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট করে এবং অসাধারণ একটা ফিনিশ করে। সেখান থেকে জেসন কামিংসের একটা টাচে পাস আসে, সেই পাস থেকে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ শট, অসাধারণ গোল এবং দুর্দান্তভাবে যেমন সেলিব্রেশন করে সেরকমই কিন্তু সেলিব্রেশন আমরা দেখতে পেয়েছি। তো মূল ব্যাপার যেটা, দিমিত্রি আজ গোল পায়নি, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট গোল পেয়েছে, অসাধারণ একটা। তো যাই হোক, এবার নেক্সট আপডেটটা যে চলে যাবো, নেক্সট আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা। এবারে আইএসএলের সবথেকে সফলতম কোচ জোসে মলিনা mohunbagan এর। শুধু সফলতম নয়, একদম রেকর্ডের মতো একদম mohunbagan কে চ্যাম্পিয়ন করিয়েছে। মানে হচ্ছে প্রায় 56 পয়েন্ট পুরো mohunbagan পেয়েছে। এর আগে কিন্তু mohunbagan লিগ শিল্ড জিতেছিল, কিন্তু এত পয়েন্ট বিল্ড আপ করতে পারেনি। এবারে কিন্তু 56 পয়েন্ট পেয়েছে এবং 15টা ক্লিন শিট রেখেছে। অসাধারণ একদম কোচিং করেছে। পুরোটাই যে প্লেয়ারের কৃতিত্ব তা কিন্তু নয়, অবশ্যই কোচের কিছুটা হলেও কৃতিত্ব আছে এর মধ্যে। তো সেক্ষেত্রে এবছরের একদম সবথেকে সেরা কোচ এবং অ্যান্টোনিও লোপেস হাবাস যেসব করিয়েছে তার থেকেও কিন্তু জোসে মলিনা যে রেকর্ডগুলো করিয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাইকে ছাপিয়ে গেছে। তো যাই হোক, সেরা কোচ জোসে মলিনা অবশ্যই চ্যাম্পিয়ন কোচ এর আগেও ছিল, সে তার ট্যাকটিক্স আলাদা, অবশ্যই বুদ্ধি আলাদা, সেরকম খেলিয়েছে সেরকম হয়েছে। এবং জোসে মলিনাকে প্রথম দিকে একটুখানি খারাপ বলা হচ্ছিল, সে কিন্তু আস্তে আস্তে কামব্যাক করেছে, টিমটাকে এমনই কামব্যাক করিয়েছে পুরো একদম লিগ টপ করিয়ে সেরা পয়েন্ট পেয়ে বেশি ক্লিন শিট রাখিয়ে একদম দলটাকে চ্যাম্পিয়ন করলো, মানে লিগ শিল্ড চ্যাম্পিয়ন করলো, লিগ টেবিল টপ করলো। তো যাই হোক, এবার নেক্সট আপডেট যেটা লাস্ট আপডেট দেবো সেটা হচ্ছে mohunbagan কোচ Subhashis বোস কিন্তু বড় বার্তা দিল।
তো বড় বার্তাটা কি? তো সে কিন্তু বলল আমরা লিগ শিল্ড জিতেই কিন্তু থেমে থাকবো না, এবার কিন্তু আমাদের লক্ষ্য ট্রফির দিকে। আগের মরশুমে কিন্তু আমরা লিগ শিল্ড জিতে ট্রফিটা হারিয়েছি, ফাইনালে হেরে গেছি। তো সেক্ষেত্রে এ মরশুমে কিন্তু আমরা কোনো রকমই লিগ শিল্ডের সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা ট্রফিও তুলতে চাইবো এবং ট্রফিটা আমাদের মূল লক্ষ্য। আমাদের আরও ভালোভাবে খেলে ট্রফিটা জিততে হবে, পুরোপুরি একদম ISL champion হতে হবে। এটাই কিন্তু আমার সবথেকে এখন বড় লক্ষ্য। এরপরে মানে ম্যাচ টু ম্যাচ এবার আমরা যাব, গিয়ে ট্রফিটা চ্যাম্পিয়ন হব, ISL ট্রফিটা 2024-25 সিজনের। তো যাই হোক, শুভাশিস বোস এরকমই কিন্তু বার্তা দিয়েছে। আর তোমরা নিশ্চয়ই জানো শুভাশিস বোসের মতো একটা বাঙালি প্লেয়ার mohunbagan এর মতো টিমকে কৃতিত্ব দিচ্ছে, সেখানে ভারত সেরা হয়েছে সেই ক্লাবটা, বাংলার গর্ব অবশ্যই শুভাশিস বোস, এটা আমরা ধারায় ধারায় বুঝতে পারছি। তো অসাধারণ ডিফেন্সিভ করে, হয়তো আজকের ম্যাচে কিন্তু শুভাশিস বোস ছিল না, শুভাশিস বোস চারটে হলুদ কার্ড দেখার কারণে শুভাশিস বোস ছিল না, ম্যাকলারেন ছিল না, সাহাল আব্দুল সামাদ ছিল না, এইসব প্লেয়ারগুলো কিন্তু ছিল না, অভিষেক সূর্যবংশী ছিল না। এরা কিন্তু খেলা দেখছিল স্টেডিয়ামে বসে, লাস্টের দিকে কিন্তু সেলিব্রেশন করার জন্য কিন্তু মাঠে চলে আসে এবং মানবীর সিং কিন্তু শুভাশিস বোসের হাতে এই ক্যাপ্টেন আর্মব্যান্ডটা পরিয়ে দেয়, যে ক্যাপ্টেন সেই ক্যাপ্টেন। তো যাই হোক, এই আপডেট ছিল। সবাইকে জয় mohunbagan বলে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।